মা রক্ষাকালী সাউন্ডের 30শে মালা যাচ্ছে মুসুরি পলসোনা মা ঝঙ্কেশ্বরী পুজো উপলক্ষে। তিন দিন স্ট্যান্ড বাজবে। গাড়ি প্রায় লোড শেষের দিকে, চোং করে উঠতে বাকি আছে শুধু।
আমার বড্ডা এই টাকা
দেখতে থাকো বন্ধুরা,
আর বিকাচ্ছে। হ্যাঁ এ বদ্দা, এদিকে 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 এদিকে।
কাছে পিঠে কোনো বন্ধু যদি দেখার ইচ্ছা থাকে চলে আসবে পলসোনা। কোন পাড়া গো?
পড়াশোনা প্রধান পাড়া, প্রধান পাড়া।
পলসোনা। আচ্ছা শুনে নিল বন্ধুরা, পলসোনা প্রধান পাড়া। এ ধরো চোঙের কাঠটা ধরো।
এ বিরাট হাওয়া দিচ্ছে এখন।
কাজ কমপ্লিট।
হ্যাঁ
হ্যাঁ,
অবশ্যই জল ফ্রি।
এটা ডিজি ছাড়াই যাচ্ছে, 3 দিন স্ট্যান্ড বাজবে বলে। সব কমিটির বন্ধুরা সব এখন হাঁপিয়ে গেছে, জল খেয়ে রেস্ট নিয়ে নিচ্ছে সব এখন।
হ্যালো, সেই জন্য আমি গেছি পেঁচিতে, সেই জন্য আমি গেছি পেঁচিতে। এই করে যা।
হ্যালো,
জলটা
দেখতে পাচ্ছ মাল মাতামাতি চলছে এখন, আবার বৃষ্টিও নেমে গেছে অলরেডি, বৃষ্টির মধ্যে দিয়ে লোড হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সেই পুরনো অপারেটর মা রক্ষাকালী সাউন্ডের আগমন আবার হয়ে গেছে, অসুবিধা নেই। কম বেশি সবাই চেনো আমাদের এই কাকাকে। আবার ফিল্ডে এসে গেছে, নতুন মাল আপডেট নিয়ে আসছে খুব তাড়াতাড়ি, চাপ নেই।
এটা দিয়ে দে, তিন বলটা তুলে দে, তিন বলটা তুলে দে।
নতুনভাবে নতুন রকম আপডেট আসবে, খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে সেটা। এমন কিছু আপডেট আসছে যে আমার বাংলা বক্স জগতে কারণ নেই, সেরকম বুঝে আপডেট আসছে, অসুবিধা নেই। এবারে সেটা তোমাদের উপর ছেড়ে দিলাম কেমন আপডেটটা আসছে।
বাইরে জোর আসছে, বৃষ্টিটা জোর আসছে, তাড়াতাড়ি কর, জোর আসছে বৃষ্টিটা। হ্যাঁ, আগে দিন।